Indian overseas ব্যাংকে 750টি শূন্য পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক থেকে 8/8/2025 তারিখে। এখানে বলা আছে engagement apprentice under Apprentice Act 1961 অনুসারে 750খানা ভ্যাকান্সিতে 25-26 সালে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। অনলাইন আবেদন করবার জন্য এখানে লিঙ্ক রয়েছে, লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। প্রথমেই দেখব অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 10/8/2025 তারিখ থেকে, গতকাল থেকে। ক্লোজিং ডেট বলা হয়েছে 20/8/2025 তারিখ। ফিস পেমেন্ট করবার জন্য 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত টাইম রয়েছে। অনলাইন এক্সামিনেশন ডেট হচ্ছে 24/8/2025 তারিখ। এবার চলে আসবো স্টেট ওয়াইজ ভ্যাকান্সি। এখানে বিভিন্ন স্টেট রয়েছে যেগুলোতে ভ্যাকান্সি রয়েছে, তার মধ্যে সব লাস্টে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি রয়েছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে 35টা আমাদের পশ্চিমবঙ্গে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমেই বলা হয়েছে আপনাদের কিন্তু ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে। আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান এজ লিমিট ধরা হবে 1/8/25 অনুসারে। এবার বলা হয়েছে এজ লিমিট আপনাদের মিনিমাম 20 বছর, ম্যাক্সিমাম 28-এর মধ্যে হতে হবে 1/8/2025 অনুসারে। এসটি এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ওবিসিদের জন্য অবশ্যই বয়সের ছাড় রয়েছে। এর জন্য আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকলে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে আপনারা এই পোস্টে আবেদন করতে পারেন। এজ লিমিটের উপরে এসটি এসসিদের জন্য 5 বছর ছাড় রয়েছে। ওবিসিদের জন্য এখানে যেমন রয়েছে 3 বছর এখানে ছাড়। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 10 বছর পর্যন্ত এবং উইডো ডিভোর্সি ওমেনদের জন্য রয়েছে 35, 38, 40 বছর পর্যন্ত ছাড়। এবার আমরা চলে আসবো স্টাইফেন্ডের ব্যাপার। যেহেতু এটা অ্যাপ্রেন্টিস পোস্ট, আপনাদের কিন্তু পুরো এক বছর এখানে ট্রেনিং চলবে। চান্স পাওয়ার পরে পরীক্ষা দিয়ে পাশ করলে চান্স পাবেন, তারপরে ট্রেনিং। ট্রেনিংয়ের ক্ষেত্রে মেট্রো শহরে 15,000 টাকা পার মান্থ দেওয়া হবে, আরবান হলে পারে 12,000, সেমি আরবান রুরাল এরিয়া হলে পারে 10,000 টাকা পার মান্থ এখানে স্টাইফেন্ড আপনাদের দেওয়া হবে। এবার চলে আসবে branch category. Branch category metro আরবানের ক্ষেত্রে সেম যে জিনিস বললাম সেই জিনিস অনুসারে কিন্তু স্টাইফেন্ড দেওয়া হবে। এখানে কিছু গভর্নমেন্ট শেয়ার থাকে, কিছু ব্যাংকের শেয়ার থাকে। Selection procedure online written test হবে, তার সিলেবাস অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। 90 মিনিটের পরীক্ষা হবে, 100টা কোশ্চিন 100 মার্কস থাকবে। যারা পাশ করবেন তাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এবার আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস আপনারা যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছেন তাদের 400 টাকা প্লাস জিএসটি, অর্থাৎ 472 টাকা কাটবে। ফিমেল এসটি এসসিদের কিন্তু 600 টাকা প্লাস জিএসটি 708 টাকা কাটবে। জেনারেল ওবিসি ডাব্লিউএসদের ক্ষেত্রে 800 টাকা প্লাস জিএসটি 944 টাকা আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, যারা এটা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে খুব শীঘ্রই এটা আবেদন করবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিওতে এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।